হে গাইস, আসসালামু আলাইকুম and welcome back to our new video. তো গাইস, আপনারা যে রাস্তা রাস্তাটা এই রাস্তা কিন্তু একটাও গাছ নাই। তো এখানে আমরা একটা উদ্যোগ নিছি, তো এখানে আমার গাছ লাগাইমু। আর আমার গাছ লাগানোর মেইন উদ্দেশ্য হইলে গিয়া পরিবেশ সুরক্ষা করতে পারবো, অক্সিজেন দিব, এর মধ্যে মানুষের চাওয়া পাওয়া একটা থাকবো। কেন আমরা গাছ মোটামুটি দেড়শোর মতো আমার গাছ আছে। তো এখানে তারা তো এখানে পাক্কা কষ্ট করে মেনে চলে যাচ্ছি গাছ আছে। আর এর মাঝে আমরা মাত্র তিনজন আছি, ইনশাল্লাহ তিনজন আজকে দেড়শোটা গাছ ওখানেও লাগাইমু। আর একটা জায়গা আছে অবশিষ্ট তাহলে ওখানেও নিয়ে লাগাইমু। তো ইনশাল্লাহ আমরা মূল উদ্দেশ্য হইলে গিয়া গাছে মানুষকে বাঁচাইতো, গাছে অক্সিজেন বেশি বেশি দিত, আমরা যাতে বাঁচতাম পারি। গাছ বাঁচলে তখন আমরা বাঁচবো। তো আজকে বেশি বক বক করতাম না, তাই ভিডিওটা শুরু করা যাক।
তো গাইস আমরা পাক্কা রয়েছি, অর্ধেক রয়েছি, আর এখন আতান হয়ে গেছে, নমাজ হইম আগে নমাজ তো বাদে কন্টিনিউ করবো। তো আগে নমাজটা করি, তো বাদে আবার হইব।
তো গাইজ এখানে এলাকার চাচাতারা মাছ মারছিলাম, মাছ মারা বাদে গাছের ছায়ার নিচে তাই মাছ বাটরা আর ওই লইয়া গাছের উপকারিতা। ও উদ্দেশ্যে আমরা গাছ রইলাম যাতে প্রকৃতিরও উপকার হয়, আমরারও উপকার হয়।
আলহামদুলিল্লাহ গাইস বেশ অর্ধেক এক সাইডে রয়েছি। তো আপনারা দেখতে পাররা, একটু দেখাও, তো সবাই দেখাও। তো গাইস যাই হোক এক সাইডে রইতাম পারছি, আর আমরা ফ্রেন্ড সার্কেল একটু দেখাও, তারা একটু টায়ার্ড হয়ে গেছে বেশি। তো এর মাঝে সৌরভ ভাই পানি দেয়। তো আমরা স্বার্থ হইলে গিয়ে আমরা অক্সিজেন পাই, ওখানে আমরা স্বার্থ। তো আমরা এখন মেইন হইলে গিয়ে এখন সাইড হওয়া, আর এই সাইডে বেশি রইতে পারতাম না, হ্যাঁ না এইবার একটু সমস্যা আছে। তো সমস্যার কারণে এই সাইড আস্থা রইতে পারতাম না, এই সাইডে আস্থা রয়েছি। তো ওই সাইডে দিয়ে এখন হালকা হালকা রইমু। তো আমরা গেছে আরো মনে হয় বিশ ত্রিশ কেসার মতো সেরা রয়েছে, তো ওই সিন রইয়া তো গাইজ আলহামদুলিল্লাহ পাক্কা গাছ রয়েছি, মানে আশি আশির মতো চারা রয়েছি, তো আশির মতো হইব।
আসি না।
তো যাই হোক কিছু অবশিষ্ট রয়েছে, কিছু কিতা হতাম দেখা যাক, কোনো লোকের মাঝে রাখি, আর পরবর্তীতে দুই বাচ্চাটা এসুন পরবর্তীতে নিয়ে অন্য রাস্তা তুলে লাগানোর চেষ্টা করবো। তো আমরা আজকে মেইন উদ্দেশ্য আছিল গাছ লাগানি, আর এটা থেকে আমরা কোনো চাওয়া পাওয়া নাই যে আমরা ওটার দ্বারা রইলাম বা হইলো আমরা খাইমু ফল এটাই রইলাম, এটা কোনো বিষয় নাই। এটা গাছ রোয়ার মেইন উদ্দেশ্য আছিল যাতে অক্সিজেন পাই, আমরা বাঁচি, অন্যরে বাঁচাইতে পারি। আর গাছ না বাঁচতে কেউ বাঁচতে পারতাম না। এখানে সাহেব তুমি গাছ কিতা কি দরকার হইছো মানে?
এই মূল কারণ হইল গিয়া আমার হইল গিয়া অক্সিজেন মিলতো আর গাছ হইলে গিয়ে তোমার হইলে গিয়ে একটা সদগায় জারিয়ার লাগান, এটা যদি আমি মরিও যাই, যদি গাছ থাকে যদি ও গাছ থাকে মোর একটা সোয়াবর অংশ যাইব মোর বড়, তো ও আর কি মোর উদ্দেশ্য, নেক উদ্দেশ্য আর কি।
তো সৌরভ ভাই আয়ো র প্লিজ ভাই, এখান কথা কই দাও, অত কষ্ট করে রইছো ভাই।
এ মারতাম না আমি, না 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 না, এক ভাই মারতাম না আমি, মারতাম না।
তাই একটু বেশি শরমাইন গাইস, মানুষের একটা তাকে উপকার হইব। আর ফল গাছ রয়েছে যেহেতু মানুষের একটা চাওয়া হওয়া, তারপর তারা যত্ন নেব।
খেতে এখান যদি নেতই তো হইছে পুরা করে দি বাড়ি দিত আর কি
আর গ্রামের যারা আছে তার উদ্দেশ্য করে কইরাম গাছ কিন্তু একটু খেয়াল
ইকু না কিতা তুই নি
না এখানে দেয় কিনা তো এনে দেয় একদম সে দিছে যে পাত্র পাত্র সে ডাল দিত না।
রাখুন যেন। আর পরবর্তীতে আমরা আইমু, আইয়া একটু যত্ন নিমু আর সারটার একটু দেওয়ার চেষ্টা করবো। তো সাধ্যমতো চেষ্টা করবো কিন্তু খেয়াল রাখার। তো আজকে যা অত মন আছে, আশা করি ভিডিওটা আপনার যদি ভালো লাগছে। আর এমন যারা দুই লক্ষ প্রাকৃতিক পরিবেশ লইয়া কাম করে যারা, আমরা লগে যোগাযোগ করতে পারেন, আর স্ক্রিনের নম্বর দেওয়া আছে, তো যোগাযোগ করলে আমরা পাইবা। সমাজসেবামূলক আমরা কাম করবো ইনশাল্লাহ, আমরা টিম এবং আমি সবসময় পাশে থাকবো আপনার। তো আমরা লগে যোগাযোগ করতে পারেন।
কাট করেছ না, লাস্টে দিবা দেখাই, ওয়া দেখাইছি লাস্টে, ওয়া দেখা।
তো যাই হোক, আজকের ভিডিও অত মন আছিল। তো আল্লাহ হাফিজ গাইস।